গুনে গুনে পাঁচটি গোল জড়িয়ে দেওয়া হয়েছে লিওনেল মেসির ইন্টার মায়ামির জালে। তিন এক গোলে পিছিয়ে পড়ার পর এক সময় তিন তিন গোলে ড্রও করেছিল তারা। তবে শেষ পর্যন্ত আর ভাগ্য সহায় হয়নি তাদের। শেষ পর্যন্ত পুড়েছে তাদের কপাল। পাঁচ তিন গোলের বড় হার নিয়ে মাঠ ছাড়তে হয়েছে তাদেরকে। ঘরের মাঠে আট গোলের থ্রিলারে যে পাঁচটি গোল হজম করেছে তারা, এটাই কিন্তু শেষ নয়। এই হার তাদেরকে ছিটকে দিয়েছে সাপোর্টার্স শিল্ডের শিরোপা ধরে রাখার মিশনে। অবস্থা এখন এমন হয়ে দাঁড়িয়েছে, এখন আর খুব একটা সম্ভাবনা নেই এই ট্রফি ঘরে রেখে দেওয়ার। প্রতিপক্ষের হাতে শিরোপা উঠিয়ে দেয়া এখন শুধুই যেন সময়ের ব্যাপার। এদিন নিজেদের ঘরের মাঠে ইন্টার মায়ামি মুখোমুখি হয় শিকাগোর বিপক্ষে। দীর্ঘদিন পর নিজেদের ঘরের মাঠে খেলার সুযোগ আসে মায়ামির সামনে। তবে শুরু হতেই তাদেরকে চেপে ধরে শিকাগো, যেন প্রতিপক্ষের উদ্দেশ্যই ছিল তাদের মুখ আটকে ধরা। ম্যাচের মাত্র এগারো মিনিটের সময় দাভিলার গোলে পিছিয়ে পড়ে মায়ামি। এখানেই শেষ হয়নি, একত্রিশ মিনিটে আরও একটি বল জালে জড়িয়ে দেন ডিন। উনচল্লিশ মিনিটে আভিলেস একটি গোল শোধ দিলেও তেতাল্লিশ মিনিটে ব্যবধান তিন এক করেন রমিনিক কাওনামে। তাতে মনে হচ্ছিল ম্যাচ হতেই ছিটকে গেছে তারা, যদিও ম্যাচে তখনও বাকি ছিল বিশাল নাটকের। সাতান্ন মিনিটের সময় ব্যবধান কমান লুইস সুয়ারেস, তার গোলে ব্যবধান হয় তিন দুই। চুয়াত্তর মিনিটে তিনি আরও একটি বল জালে জড়িয়ে দিলে ব্যবধান হয় তিন তিন। মনে হচ্ছিল এক দারুণ থ্রিলারের দেখা মিলবে, তবে এরপরেই যেন বদলে যায় গল্প। যেই মায়ামি ম্যাচে ফিরে রাজত্ব করতে শুরু করে দেয়, সেই মায়ামি মাত্র তিন মিনিটে ম্যাচ হতেই ছিটকে যায়। আশি মিনিটে শিকাগোর হয়ে চতুর্থ গোল করেন রেনল্ডস এবং তিরাশি মিনিটে পঞ্চম গোল করেন গুতিয়েরেস। আর এটাই ছিল ফলাফল। শেষ পর্যন্ত পাঁচ তিন গোলে হেরে মাঠ ছাড়তে হয় মেসির মায়ামিকে। লিওনেল মেসি এদিন দশটি শট নেন, এর মাঝে একটি শট গিয়ে লাগে গোল পোস্টে। সব মিলিয়ে দিনটা এদিন মেসিদের ছিল না, আর এই হার তাদেরকে ছিটকে দিয়েছে লিগ শিরোপার দৌড়ে। বত্রিশ ম্যাচে তেষট্টি পয়েন্ট নিয়ে এক নাম্বারে আছে ফিলাডেলফিয়া। পরের দুই ম্যাচ যদি জিতে যায় দলটি, তবে নিশ্চিত হবে তাদের শিরোপা। একত্রিশটি ম্যাচ খেলা মায়ামির অর্জন ছাপ্পান্ন পয়েন্ট।